স্যালাইন কাণ্ডে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে এবার আন্দোলনে ডিওয়াইএফআই ও এসএফআই। এদিন মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে বিক্ষোভ মিছিল ঘিরে উত্তাল মেদিনীপুর। জেলা শাসককে ডেপুটেশন দিতে এসে বিক্ষোভ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, অবশেষে অবস্থানে বসে পড়ে বিক্ষোভ নেতৃত্বের। অবশেষে অবস্থানে বসে পড়ে বিক্ষোভ নেতৃত্বের। আহত তিনজন, অন্যদিকে পুলিশের একাধিক, একজন মা, একজন শিশু। আর কত লাশ দেখলে প্রশাসনের টনক নড়বে, এই স্লোগান তুলে আবার মেদিনীপুরে বিক্ষোভ মিছিলে অংশ নিল বামেদের ছাত্র যুব সংগঠন এসএফআই, ডিওয়াইএফআই। পাশাপাশি জাল স্যালাইন কারবারিদের গ্রেপ্তার, সমস্ত মৃত্যুর দায় স্বীকার করে স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ, সেই সঙ্গে স্বাস্থ্যের হাল ফেরাতে তাদের বিক্ষোভ ও জমায়। তার এই বিক্ষোভ জেলা শাসকের ডেপুটেশনে যোগ দেন মীনাক্ষী মুখার্জি। এরই পাশাপাশি কলকাতা থেকে এক ঝাঁক বাম ছাত্র নেতৃত্ব যোগ দেন তাদের মিছিলে। আর এই দিন এই বিক্ষোভ মিছিল মেদিনীপুর শহরের পঞ্চুরচক থেকে বের হয়ে রিং রোড অতিক্রম করে জেলা শাসকের কাছে গিয়ে বিক্ষোভে অংশ নেয়। এরপর একটি প্রতিনিধি দল গিয়ে জেলা শাসকের কাছে স্মারকলিপি তুলে দেন। আর এই বিষয়ে ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখার্জি বললেন, গোটা পশ্চিমবাংলায় অব্যবস্থা স্বাস্থ্য পরিষেবা, তাই যতদিন এই বেহাল স্বাস্থ্য পরিষেবা থাকবে ততদিন রাস্তায় থাকবে বামপন্থীরা। এরপর স্যালাইন কাণ্ড নিয়ে প্রশ্ন করলে তিনি বললেন, স্যালাইন কাণ্ড যদি বাইরে প্রকাশ্যে আসে তাহলে সরকারের কান ধরে ফেলবে জনতা। তাই ডাক্তারের কর্মবিরতি মিটিয়ে তাকে ঠান্ডা ঘরে পাঠিয়ে দেওয়া হলো, কিন্তু আমরা এই স্বাস্থ্যের অব্যবস্থাকে বদলে দিতে রাস্তায় নেমেছি। তিনি আক্ষেপ করে এও বললেন, আমাদের বিচার ব্যবস্থা হলো শাস্তি দিয়ে অপরাধকে কমানো এবং বিশ্বাস টিকিয়ে রাখা, কিন্তু সেই অপরাধ কমেনি।
বস, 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 বস।
পুলিশ যদি দুর্নীতিকে বাঁচিয়ে রাখতে চায় তাহলে বাধা দেবে। পুলিশ যদি চায় যে দুর্নীতি মুক্ত পশ্চিমবঙ্গ হোক, তাহলে পুলিশ সহযোগিতা করবে। পুলিশের ভূমিকা সাধারণ মানুষের কাছে, পুলিশের উপরে আস্থা থাকবে নাকি ঘৃণা থাকবে তার ব্যবস্থা ওরা করবে।
আপনারা তো বিক্ষোভ দেখাতে এসেছিলেন, হঠাৎ এরকম উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়ে গেল কেন? কি বলবেন? আপনাদের একজন কর্মী দেখলাম মাথায় লেগেছে, আহত কি?
আমাদের কিছু বলার নেই। আমাদের কর্মীরা খুন হতে পারে, আমাদের কর্মীরা জেল খাটতে জানে, আমাদের কর্মীরা আহত হতেও জানে। জিজ্ঞেস করুন ওদেরকে, ওরা কি
আপনার লেগেছে নাকি কোথাও?
আমাদের সব কর্মীদের যার লাগবে কোনো ব্যাপার না। আমাদের মাগুলো মরছে প্রতিদিন পশ্চিমবঙ্গে, এত সহজ আমরা ছেড়ে দেবো?
রাস্তা থেকে কি ছাড়বেন? রাস্তা কি ছাড়বেন না রাস্তাতেই বসবেন?
বেরোতে দাও,
বলছি যে রাস্তা কি ছাড়বেন না রাস্তাতেই বসবেন?
ওরা ঠিক করবে, ওরা ওরা ঠিক করবে। পশ্চিমবঙ্গের জনতা প্রশাসনকে আস্থা জানাবে নাকি ঘৃণা করবে সেটা প্রশাসন ঠিক করবে। কর্মী সমর্থকরা পুলিশের সাথে ধস্তাধস্তি করলে পুলিশ পারতো? কটা পুলিশ আছে আর কত কর্মী সমর্থক আছে?
মানে আপনাদের কি আটকে
পুলিশকে জিজ্ঞেস করুন কেন ধস্তাধস্তি করছে।
কি আপনাদের দাবি দাবি কি থাকবে?
গোটা রাজ্যের যা দাবি, স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতিকে সরাতে হবে, আর কে জাল স্যালাইনের অর্ডার দিল আর কারা সাপ্লাই করলো, কাদেরকে জামাইয়ের মতো করে এরা রেখেছে সেটা জানাতে হবে।
চিকিৎসকরা তো মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে জানিয়েছে তাদের সাসপেনশন তুলে নেওয়ার জন্য। চিকিৎসকরা মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে জানিয়েছে তাদের সাসপেনশন তুলে নেওয়ার জন্য আবেদন জানিয়েছে এবং মুখ্যমন্ত্রী বিবেচনা করে দেখবেন বলে। তারপরেও কি আন্দোলন, এই আন্দোলনের কোনো মানে হয়?
আন্দোলন তো সাসপেনশন রাখা বা তোলার জন্য নয়, আন্দোলন জাল স্যালাইন কে অর্ডার দিল, কে তৈরি করলো, কে হসপিটালে আনলো।
আপনারা এই যারা সাপ্লাই করেছে এই সেলাইন, তাদের কি কোনো রকম শাস্তির দাবি করছেন আপনারা?
আপনি চান না? আপনারা চান তো? এ দাবি আপনারও।
আপনাদের কারণ আঘাত হয়েছে?
আমাদের কর্মীরা প্রতিদিন আঘাতপ্রাপ্ত হয়, প্রতিদিন।
কি মনে হচ্ছে সরকারের ভূমিকা দেখে কি মনে হচ্ছে আদৌ
আপনারা বলুন না, সরকারের ভূমিকা থেকে আপনাদের কি মনে হচ্ছে?
মানে আদৌ কি জাল সেলাইনের বিরুদ্ধে এতে তদন্ত হবে?
যদি সরকার স্বচ্ছ হয় তো তদন্ত হবে, সরকার যদি স্বচ্ছ না হয় তাহলে দাবিয়ে দেবে।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান?
আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগঞ্জ। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine. Takla Mother Teresa Shikshaniketan ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six.